আমরা এই মুহূর্তে একটি টিভি সেট করলাম, 65 ইঞ্চি। আমাদের টিভিটা অলরেডি ইনস্টলেশন হয়েছে, মোটামুটি টিভি লাগাইছি। তো টিভিটা সেট করার পরই আমরা হচ্ছে হলে এই যে আমার চ্যানেলটা, এই যে দেখেন Forhad Ali, @Forhad Ali _G204 চ্যানেলটা ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবেন। এই যে আমার চ্যানেলটা, আমি এই প্রথম এই টিভিতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলাম, খুব ভালো লাগতেছে, অনেক বড় টিভি, ঠিক আছে। এই যে টিভিটা আমরা সেট করছি এখন বর্তমানে। আমরা ইনশাল্লাহ এই যে আমরা এখন এগুলো এখনও এই যে আনপ্যাকেজিং করছি, আমাদের এখনও কাজ শেষ হয়নি, আমরা কাজ করতেছি অলরেডি বিল্ডিংয়ে। এই যে আমাদের রত্না আপু, এই যে বড়াম্মা, এই যে আমাদের দুলা ভাই, ঠিক আছে, এই বাড়ির মালিক, এই যে কুণ্ড, হ্যাঁ দিচ্ছি। তো এখন আমার চ্যানেলের একটা ভিডিও আমি দেখাই আপনাদেরকে। আমার চ্যানেলের একটু বিগ সাইজ করলে চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগে একটু দেখাই।
চাইলেই হয় না সারাটা হৃদয়ে জুড়ে স্মৃতিরা গেলে পড়ে, পাই না মনে সান্ত্বনা। কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার মানে না, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার কথা মানে না। হৃদয়ে আছে যত চাওয়া, চাইলেই হয় না পাওয়া। সকল প্রবাসী সালাম তোমাদের আজ কি সকল প্রবাসী, সালাম তোমাদের হাজার কোটি।
আচ্ছা আচ্ছা, আর একটা ভিডিও।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Forhad Ali. আজকে আপনাদেরকে দেখাবো আমার একটি বাথরুমে আমরা গিজারের লাইন করেছি গেট পাইপ দিয়ে। হ্যালো ভিউয়ার্স,
ওই দেখেন ওই বাথরুম, ওই যে সাপড়িগঞ্জ যে বাসাটা দেখালাম না, রনি মেম্বার ওরই বাসে,
আজকে আমি আপনাদের একটা জিনিস দেখাবো। আমি এক ক্লায়েন্টের বাসায় এই বাথরুমের কাজটা করেছি।
ওরই বাথরুম।
এটা
হুম।
অ্যাটাচ।